আসসালামু আলাইকুম সবাইকে। শিং মাছের এই মজার রেসিপিটা নিয়ে এসেছি আজকে। চলুন মজাদার এই রান্নাটা শুরু করি। রান্নার শুরুতে তেলটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণ লবণ। আমি সবসময় পেঁয়াজের সাথে লবণটা দিই, কারণ পেঁয়াজ যাতে না পুড়ে যায়। এরপর দিয়ে দেব এক টেবিল চামচ আদা ও রসুন বাটা। মশলা যত কষানো হবে রান্নাটাও খেতে তত ভালো লাগবে। তারপর দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া। মশলাগুলো আমি পরিমাণ মতো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ। মশলাটা ভালোভাবে আমার কষাতে হবে। তো আমার এখানে মশলাগুলো দেওয়া শেষ হয়েছে। এবার ভালো করে মশলাগুলো মিশিয়ে নেড়ে চেড়ে তারপর আমি ঢেকে দিলাম এবং কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখব মশলাটা কষানো হয়ে গেলেই আমি মাছটা দিয়ে দেব। আমি এখানে বড় সাইজের তিনটা শিং মাছ নিয়েছি এবং মাথা সহ নিয়েছি। তো শিং মাছের সাথে মশলাগুলো আমি এভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে একটু ঝালের জন্য এবং সুন্দর ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দেব তিন চারটা, এবং আবার আমি ঢেকে দেব যাতে কাঁচামরিচের গন্ধটা মাছের সাথে মিশে যায়। মাছটা কষানো হয়ে গেলে আমি একটু ঝোল দিয়ে দেব। একটু ঝোল ঝোল দিলে মাছটা খেতে ভালো লাগে। শিং মাছ এমনিতেই একটু ঝোল করে খেলে ভালো লাগে। সুস্থ মানুষের জন্য এই শিং মাছটা অনেক উপকারী। আমি ধনেপাতা দিয়ে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। আমার রান্নাটা হয়ে গেছে। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে সবার। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।